তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে তুমি তোমার অ্যান্ড্রয়েড মোবাইলে অ্যালার্ম সেট করতে পারবে। তো সর্বপ্রথম তুমি তোমার অ্যান্ড্রয়েড মোবাইলের অ্যাপ্লিকেশনের এই মেনু বারটা ওপেন করবে। তো দেখতে পাবে ক্লক নামে কিন্তু একটা অ্যাপ্লিকেশন রয়েছে। তো দেখে নাও এখানে রয়েছে, দেখো এই যে ক্লক লেখা রয়েছে। তোমরা যদি না পাও তাহলে এই যে সার্চ বার রয়েছে, এই সার্চ বারে এসে টাইপ করবে CLOCK, clock লিখে টাইপ করলে কিন্তু এই ক্লক অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবে। আর অ্যাপ্লিকেশনটাতে ক্লিক করলে কিন্তু ঠিক এরকম ইন্টারফেস পাবে। তো দেখো ওপরে কিন্তু চারটা অপশান রয়েছে, একটা রয়েছে অ্যালার্ম। আর অ্যালার্মটা চিনবে কীভাবে? দেখো ঘড়ির মতন আইকন এবং দুটো কিন্তু ওপরে ডাঁটা দেওয়া রয়েছে। তো এটা সিলেক্ট থাকা অবস্থায় কিন্তু তোমাকে কাজগুলো করতে হবে, না হলে কিন্তু হবে না। তো এটাতে সিলেক্ট করবে আগে, দিয়ে কি করবে, নিচে দেখো প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে ক্লিক করে দিবে। ক্লিক করার পরে তুমি কোন টাইমে অ্যালার্ম সেট করতে চাইছো, তো ধরো এখন 8:33 PM রয়েছে, তো আমি চাইছি 8:34 PM আমার অ্যালার্মটা বাজুক। তো আমি কি করব, 8:33 রয়েছে এখানে ধরে 34 করে দিব। আর বাম দিকে যে AM PM রয়েছে এই দুটোর মধ্যে কোনটা সিলেক্ট করবে, এখন কিন্তু তোমাকে PM select করতে হবে, কারণ দুপুর 12টা থেকে রাত 11টা 59-এর মধ্যে যদি টাইম সেট করো তখন কিন্তু তোমাকে PM দিতে হবে। আর যদি রাত 12টা থেকে তুমি দুপুর 11টা 59-এর মধ্যে কোনো টাইম সেট করো তখন কিন্তু তোমাকে AM দিতে হবে। এবার নিচে কিন্তু অনেকগুলো অপশান রয়েছে, এগুলো কিছু করার দরকার নেই, এগুলো কিন্তু যে যার ডিফল্ট সেটিং করা রয়েছে। কিন্তু তুমি যদি প্রত্যেক দিন চাও যে প্রত্যেক দিন আমার এই টাইমে অ্যালার্ম বাজুক, তাহলে কিন্তু এই যে রিপিট অপশানটা নিচে রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরেই কিন্তু এই যে দেখো এখানে ডেলি অপশানটা রয়েছে, এই ডেলি অপশানে ক্লিক করলে কিন্তু প্রত্যেক দিন তোমার এই টাইমে অ্যালার্মটা বেজে যাবে। আর যদি মনে করো যে না আমি মন্ডে থেকে ফ্রাইডেতে অ্যালার্মটা এই টাইমে বাজাবো, তাহলে এই ডেটটা সিলেক্ট করে নিবে। আর যদি মনে করো যে তোমার নিজের পছন্দ মতন ডেটে অ্যালার্ম করবে, তাহলে দেখো এই যে কাস্টম অপশানটা রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে ধরো আজকে বৃহস্পতিবার, যে কালকে শুক্রবার, শুক্রবার অ্যালার্ম দিব, তো এই শুক্রবার সিলেক্ট করব, ওকেতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখো এখানে যদি আমি টিক মার্কে ক্লিক করি তাহলে কিন্তু শুক্রবার 8:34 PM কিন্তু আমার অ্যালার্মটা বাজবে। দেখো আমি টিক মার্কে ক্লিক করছি, তো দেখো এখানে কি দেখাচ্ছে শুক্রবার, অর্থাৎ শুক্রবার দিন 8:34 PM কিন্তু আমার অ্যালার্মটা বাজবে এবং ওপরে দেখো অ্যালার্মের সিম্বল কিন্তু এসে গেছে এবং এখানে বাটনটা অন রয়েছে। তো শুক্রবার 8:34 বাজার সাথে সাথে কিন্তু অ্যালার্মটা বাজবে। তো এখন চলো আমি তোমাদেরকে 8:35 বাজে 8:36-এর একটা অ্যালার্ম দিয়ে দেখাচ্ছি এবং কিভাবে বাজে, কিভাবে অফ করতে হয় সেটাও দেখাচ্ছি। তো এখানে জাস্ট এই অ্যালার্মটা আমি অফ করে দিচ্ছি। এবার কি করব, আবার নতুনভাবে অ্যালার্ম দেওয়ার জন্য এই প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে এখন 8:35, তো আমি 8:36-এ অ্যালার্মটা তোমাদেরকে বাজিয়ে দেখাবো। তো দেখো এখানে কিন্তু আর কিছু সেটিংস করব না, জাস্ট আজকে এখন 8:36-এ অ্যালার্মটা বাজিয়ে দেখাবো। তো তার জন্য এই উপরে যে টিক মার্ক রয়েছে এখানে ক্লিক করে দিব। তো দেখো এখানে কিন্তু অ্যালার্মটা অন রয়েছে এবং ওপরে সিম্বলও দেখাচ্ছে। তো 8:36 অবধি অপেক্ষা করছি। তো দেখতেই পাচ্ছ 8:36 বাজার সাথে সাথে কিন্তু অ্যালার্মটা এখানে বাজা শুরু হয়ে গেছে এবং কিন্তু টার্ন অফ বাটনটা রয়েছে। এখন যদি তুমি বন্ধ করতে চাও তাহলে জাস্ট এই টার্ন অফ বাটনে ক্লিক করলে কিন্তু অ্যালার্মটা আমার বন্ধ হয়ে যাবে। এবং এখানে দেখতেই পাচ্ছ কোনো বাটনও কিন্তু অন নেই এবং ওপরের যে অ্যালার্ম সিগন্যালটা বা সিম্বলটা সেটাও কিন্তু অফ হয়ে গেছে। তো আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক কাজে লাগবে। কাজে লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।